আল্লাহ দ্বারা উপদেশ, আল্লাহর কিতাব দিয়ে উপদেশ, এটা ছাড়া আর কোনো উপায় নেই। আপনি দেখেন সূরা আনফাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মুমিনদের গুণ সম্পর্কে, ইয়াসআলুনাকা আনিল আনফাল, তারপরের আয়াতগুলো আপনি পড়েন, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা, মুমিন তো তারা, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন হচ্ছে তারা যাদের সামনে আল্লাহকে পেশ করে দেওয়া হয় তখন সাথে সাথে তাদের অন্তরের ভিতরে একটা কম্পন তৈরি হয়ে যায়। এটা হচ্ছে মুমিন। তার মানে আল্লাহ বলেই দিয়েছে এই অন্তরের শুদ্ধ করতে পারে, অন্তরকে কাঁপাতে পারে, অন্তরের খারাপিটাকে ভেঙে দিতে পারে, এটা একমাত্র আল্লাহর উপদেশ, এই কোরআনের বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আর আজকে আপনাকে শোনানোর জন্য ব্যবস্থা করা হয়েছে, আপনি আপনার কানের ভিতরে তুলা ঠুসে দিয়ে আপনি বাজারে আড্ডা চাট করবেন। তাহলে আপনি বলেন, আপনাকে তো শুধরানোর জন্যই এই ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছিল। আপনি যদি আল্লাহর কালাম না শোনেন, তার মানে আপনি প্রমাণ করে দিতে চাচ্ছেন যে আমি শুধরাতে চাই না, আমি পবিত্র হতে চাই না। এটা আপনি যেন বুঝিয়ে দিলেন। আর আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের মধ্যে এতটুকু কল্যাণ আছে যে শুনেই দেখি কি হয়, হতে পারে এর মাধ্যমে আল্লাহ আপনার অন্তরকে নরম করে দিবে। আজকে আমরা যারা দাঁড়িয়ে রেখেছি, সালাত পড়ি, যারা পাঁচ ওয়াক্ত, যে সমস্ত মানুষগুলো পাঁচ ওয়াক্ত যুবকরা যে নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, আপনি জানেন ওর অন্তরের ভালো দিক এটা যে ও প্রতিনিয়ত খুতবা বা ইউটিউবে বা আলেমদের বক্তব্য শুনে বিধায় ওর অন্তরটা একটু নরম হয়েছে। ও এখন তামিজ করতে পারে যে পরকাল, দুনিয়া, লোভ লালস এগুলো কি জিনিস, আমি মরবো না বাঁচবো, এগুলো একটু চিন্তা ভাবনা করে। কিন্তু যেই ব্যক্তি সারাক্ষণ দেখেন মিউজিক, খেলতামশা, আপনি কি বলতে পারেন আপনার অন্তরে কোনোদিন একবারও চিন্তা আসে সারাদিন যে আমার মরলে কি হবে? আপনার অন্তরে সে চিন্তা আসে না। আপনি দাঁড়িয়ে রাখতে পারেননি, আপনি নামাজে উপস্থিত হন না। কেন? কারণ আপনার ওই অনুশোচনাটাই নাই, আপনার অনুশোচনাটাই নাই। আমরা যখন কোনো স্টেজে উঠি বক্তব্য করার জন্য সারাদিন এটা ভাবি যে কি বলা যায়, আমার এই জাতি তো সব জানে, যদি এক একটা জিনিসের নাম বলি আপনি বলে দিতে পারবে এটা হালাল না হারাম। এক একটা চরিত্রের কথা যদি বলি আপনি চট করে ওখান থেকে ফতুয়া মেরে দিবেন এটা হালাল না হারাম। তার মানে আমাদের জাতি জানে না বলে এমন কোনো কিছু নাই। কিন্তু পার্থক্যটা কোথায়? সাহাবা একরাম আর আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? তারা যতটা জানতো ততটা মানতো, আর আমরা জানি অনেক, মানি না। এটা হচ্ছে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য। এমনি এমনিতেই তারা শ্রেষ্ঠ হয়নি, এমনি এমনিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রাজি খুশি হয়ে যায়নি, তাদের চেহারা দেখে নয়।
যদি চেহারার ভিত্তিতে হতো তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে আপনি বেশি সুন্দর, নাকি না? তাহলে আপনি কেন ওই মর্যাদায় আসতে পারলেন না? আমরা কেন আজকে লাঞ্ছিত মুসলিম হয়েও? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুসলিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান বলেছে। আমরা তো তাদেরই রক্তের, তাহলে আমাদের মান এত নিচে কেন নেমে গেল? আজকে কাফেরদের হাতে আমাদেরকে মার কেন খেতে হয়? আজকে অমুসলিমরা আমাদের উপরে চোখ রাঙিয়ে কথা বলে কেন? অথচ আপনি নাকি মুসলিম। আপনার মর্যাদা সম্পর্কে আল্লাহ কোরআনে সূরা আনফালেই বলেছে, এই আয়াতের এই সূরার মধ্যে আছে, যেটা আপনি 60 নম্বর আয়াতের পর থেকে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন তোমাদের পাওয়ার ছিল এমন, তোমরা যদি 10 জন হও 20 জনকে পরাজিত করতে পারতা, তোমরা যদি 100 জন হও 200 জনকে পরাজিত করতে পারবা। আর আমরা এমন লাঞ্ছিত মুসলিম হয়ে গেছি, একজনে দুইজনকে হারানো দূরের কথা, আমরা 10 জন মুসলিম একটা কাফেরের সাথে পারি না। কেন হয়েছে? কারণ আমাদের অন্তরের ভিতরে ওই দুনিয়ার লোভ, খেলতামশা, ওই দুষ্টামি ফাজলামি ঢুকে গেছে। আমাদের সন্তানরা কোরআন হাদিস ফেলে ফেলে দিয়ে সে মিউজিক ধরে নিয়েছে, ওই ক্রিকেটের ব্যাট ধরে নিয়েছে, সারাদিন বসে বসে পাবজি আর গেমস খেলে, মোবাইলে সে চ্যাট করে। এটা যদি আপনি মনে করেন যে মুসলিম লাইফ, আপনি চরমভাবে ধোঁকা খেয়ে গেছেন। এই মুসলিম জান্নাতে যাবে এটা না কোরআনে বলা হয়েছে, না কোনো হাদিসে আছে, না আপনার কোনো ইমামের লেখা কিতাব আপনি দেখাইতে পারবেন যে মুসলমানের ঘরের সন্তান জন্ম হলেই সে ইসলাম পালন করুক আর না করুক সে জান্নাতি। ক্ষমতা থাকলে আপনার সমাজের কোন একজন আলেমকে নিয়ে আসেন তো। আমার যদিও সার্টিফিকেট নাই, কিন্তু আমি চ্যালেঞ্জের সাথে কথাটা বলতে পারি, এখনো আমাদের এখানে যারা আছেন তারা তাদের এলম থেকে বলেন তো দেখি যে একজন ব্যক্তি মুসলিমের ঘরে জন্ম নিয়েছে কিন্তু ইসলাম পালন করে না, সে মরে গেল, এর রেজাল্টটা কি হবে? শুধু মুসলমানের ঘরের জন্ম এই কথার ভিত্তিতে আল্লাহ তাকে ছাড়বে না, আল্লাহ তাকে জান্নাত দেবে না। আসুন আমি আপনাদেরকে দেখাই একটা ছোট্ট একটা আয়াত আপনার কাছে প্রথমে পড়েছিলাম, ভেবেছিলাম যে কথাগুলোকে ধারাবাহিকভাবে আপনার কাছে পেশ করব, কিন্তু আপনাদের উপস্থিতি এবং আপনাদের আচরণ বিষয়গুলোকে এলোমেলো করে দিচ্ছে। যেমন একটু আগে এখানে অনেকগুলো লোক ছিল, দাঁড়িয়েছিল, মাঠটা অনেক ছিল, কিন্তু এই যে আস্তে আস্তে আপনারা যাচ্ছেন, ওই লোকগুলো চলে গেছে, আপনারা উঠে যাবেন। কিন্তু কর্তৃপক্ষ কি বলে জানেন? আমরা যখন বলি না আমাদেরকে খুব দ্রুত স্টেজে নিয়ে যান, বলে হুজুর আমাদের সমাজের সিস্টেমই এটা, তারা আসবেই রাত 10টার পরে, সারা রাত ওয়াজ শুনবে, একটা লোক লড়বে না। তাহলে যারা এখন চলে গেল এখন ধরে নিয়ে আসেন, যারা যাচ্ছে তাদেরকে ধরে নিয়ে আসেন, তাহলে আপনারা সত্যবাদী হবেন। নাহলে আমাদের কথা মেনে নেন, এই সিস্টেম বাদ দেন, এই বাপদাদার থিওরি এটা বাদ দেন, এই যুগ চলে গেছে। এখন মানুষ এত অলস না, মানুষের অনেক ব্যস্ততা, টাকার পেছনে ছুটতেছে, মোবাইল নেট নিয়ে ব্যস্ত, মানুষকে 1 ঘন্টা বক্তব্য শোনানো এখন সো টাফ।
এবং 1 ঘন্টা বক্তব্য শুনে সে তার জীবনকে পরিবর্তন করবে এমন মানুষ খুঁজে পাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে, খুব কঠিন হয়ে যাচ্ছে। আজকে যত কঠিন কথা বক্তব্য বলা হোক না কেন, মানুষের চোখ দিয়ে পানি ঝরবে এমন লোকের সংখ্যা খুব কম। কিন্তু একটা সময় আমাদের পূর্বে আমরা দেখেছি ওয়াজের কথা শুনলে মুরব্বীরা অঝোরে কান্না করত, তাদের অন্তরের ভিতরে সেই সরলতাটা ছিল। কিন্তু আপনি এখন তাদের চোখ দিয়ে এক ফোঁটা পানি বের করতে পারবেন না, কারণ তারা দুনিয়া দেখে নিয়েছে, পরকাল তারা এখন ভুলতে বসেছে। তারা মনে হচ্ছে যে ওই যে বেদিনদের মতো, যে দেখা যাবে হুজুরদের কথা দেখে নিব আমরা, এমন হয়ে গেছে। অতএব আপনাদেরকে আমরা এটা বলতে চাই, এক ওয়াজে যে আপনি পরিবর্তন হয়ে যাবেন বিষয়টা এমন না। তবে যদি এই কথার উপরে ভিত্তি করে আপনি যদি আপনার জীবন পরিবর্তন না ঘটান, যেমন চরিত্রের তেমন যদি থেকে যান, আপনি একটা কথা স্মরণ রাখেন, আপনাকে হেদায়েত করার জন্য আল্লাহ নতুন করে কোনো কোরআন নাজিল করবে না, আল্লাহ আপনার কাছে কোনো ফেরেশতা নাজিল করবে না, আর আল্লাহ নিজে এসে আপনাকে বলবে না যে তুমি তোমার জীবন পরিবর্তন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দাওয়াত দিয়েছেন, তার পরবর্তীতে আর কোনো নবী পৃথিবীতে আসেনি। তার জায়গাটাকে নিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে তিনি অতীত হয়ে গেছেন, তার জায়গাতে এসেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে তার যাওয়ার পরে এক এক করে সমস্ত সাহাবী চলে গেছেন, আমাদের আলেমরা চলে যাচ্ছেন, আমরাও একদিন চলে যাব, কিন্তু আজও পর্যন্ত আল্লাহ কোনো ফেরেশতা পাঠায়নি। অতএব জেনে নেন, এটাই নিয়ম, কিয়ামত পর্যন্ত কোনো ফেরেশতা না কোনো সাহাবী আসবে, রাসূল তো দূরের কথা। তাহলে আপনাকে যদি তওবা করতে হয়, আপনি কার কথার ভিত্তিতে তওবা করবেন? কার অপেক্ষায় আছেন আপনি? আপনাকে তওবা করতে হলে আপনার সমাজের এই ইমামদের কথাই তওবা করতে হবে। তারা যখন আপনাকে দান করতে বলে দান করতে হবে, তারা যখন আপনাকে বলে দাড়ি রাখতে হবে রাখতে হবে, তারা যদি বলে আপনাকে এটা হারাম ছাড়েন ছাড়তে হবে, কারণ আপনার কোনো বিকল্প পথ নাই। আপনার দেশের রাজনীতির নেতারা আপনাদেরকে কোনোদিন জান্নাতের কথা বলবে না, বললে আপনার সমাজের এই কম দামি হুজুরই বলে। আল্লাহর প্রতি ঈমান আনো, এটা কোনো রাজনীতির নেতা আপনাকে বলবে না, এটা আপনার সমাজের হুজুরই আপনাকে বলে। অতএব যদি শুধরাতে হয় আপনার সমাজের হুজুরের কথাই আপনাকে শুধরাতে হবে। আর আজকে যদি আপনি আমাদেরকে ছোট বলে ইগনোর করেন, করতে পারেন, কিন্তু আপনি জেনে নেন আপনাকে হেদায়েত করার জন্য আল্লাহ নতুন করে আকাশ থেকে ফেরেশতা নাজিল করবে না। আপনি ধোঁকা খেয়ে গেছেন। এই জন্য আমরা যেমন আমাদের আলেমদের বক্তব্য শুনে দাড়ি রেখে নিয়েছি, হালাল খাই, হারাম থেকে বাঁচার চেষ্টা করি যতটা পারি করতেছে, নাহলে আপনি প্রমাণ করে দেখেন আমাদের মধ্যে কি ত্রুটি আছে। আর না হয় আপনাকেও আপনাদের হুজুরদের কথায় পরিবর্তন হয়ে আসতে হবে।